ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পাঁচই আগস্ট নিজের প্রাণ বাঁচাতে ক্ষমতা ছেড়ে পালিয়ে ভারতে যান স্বৈরাচারী সরকার শেখ হাসিনা। তিনি পালিয়ে গেলেও দেশেই রয়ে যান তার সকল কুকর্মের দোসররা। আত্মগোপনে থেকে কিভাবে দেশকে অস্থিতিশীল বানিয়ে আবারও ফিরে পাওয়া যাবে হারানো ক্ষমতা চক্রান্তের সেই নীলছকই আঁকছিলেন তারা। একের পর এক আন্দোলন, সচিবালয় ঘেরাও, এমনকি সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দেশের শৃঙ্খলা নষ্ট করার পেছনের কলকাঠিও নাড়ছিলেন ওবায়দুল কাদের সহ অন্যান্য নেতারা। এরই মধ্যে পেশাজীবী ও গার্মেন্টস শ্রমিকদের অসন্তোষকে কাজে লাগিয়ে নেতাকর্মীদের সংগঠিত করে আবারও ক্ষমতা দখলের পায়তারায় ছিলেন awami league এর সাবেক এই সেতুমন্ত্রী। সম্প্রতি ওবায়দুল কাদেরের ভাইরাল হওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানা যায়। জুলাই গণহত্যার প্রধান অপরাধীদের মধ্যে একজন ওবায়দুল কাদের। সম্প্রতি ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালে দেওয়া তার এক সাক্ষাৎকার ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে তিনি জানিয়েছেন পাঁচই আগস্টের পর তিন মাসের মতো বাংলাদেশে ছিলেন তিনি। সরকার পালিয়ে যাওয়ার পর বিভিন্ন জায়গায় সংঘটিত শ্রমিক অসন্তোষকে ব্যবহার করে দেশকে আরও অস্থিতিশীল করে তুলতে যোগাযোগ করতেন গার্মেন্টস শ্রমিকদের সাথেও। সাক্ষাৎকারে ওবায়দুল কাদের বলেন, একের পর এক নেতাকর্মীরা অ্যারেস্ট হওয়ায় এবং দুইশো বারোটি খুনের মামলায় তাকে আসামি করায় জীবনের ঝুঁকিতে ছিলেন তিনি। দেশে আরও কিছুদিন থাকলে গ্রেফতার হতে হতো তাকে। আবার ভারত থেকেও বারবার বলা হচ্ছিল সেখানে চলে যাওয়ার জন্য। তাই অনেক কিছু চিন্তা ভাবনা করেই ভারতে চলে যান তিনি। এদিকে দল হিসেবে awami league এর বিচারের উদ্যোগ নেওয়ার পাশাপাশি সেই বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির সব ধরনের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। সেই হিসেবে awami league এখন নিষিদ্ধ দল এবং ওবায়দুল কাদের সেই দলের পলাতক এক নেতা, যার মাথার উপর ঝুলছে কয়েক শত হত্যা মামলা। উপমা রায়, Sonali News, ঢাকা।